때로는 하나님 앞에서도 지혜를 자랑하고 또 부함을 자랑하고 또 명철함과 똑똑함을 자랑하고 또 세상에 가지고 있는 인간의 작은 그 기능을 자랑할 때가 있습니다.
কখনো কখনো এমনকি সর্বশক্তিমান ঈশ্বরের সামনে লোকেরা এই জগতের মানুষের ছোট সামর্থ্য, তাদের জ্ঞান, সম্পদ বা বুদ্ধির বিষয়ে গর্ব করে। আসুন আমরা যিশাইয় 10 অধ্যায় 15 পদে লেখা বাক্যগুলি মনোযোগ দিয়ে পরীক্ষা করি সত্যের সঠিক মনোভাব ও ভঙ্গি প্রতিফলিত করার জন্য, যা ঈশ্বরের সামনে আমাদের রাখা উচিত।
하나님 앞에서 우리가 가져야 될 진리적인 자세와 태도를 다시 한번 생각하시면서 이사야서 10장 15절의 말씀 함께 보도록 합시다.
কুড়ালি কি ছেদকের বিপরীতে দর্প করিবে?
도끼가 어찌 찍는 자에게 스스로 자랑하겠으며, 찍는 분이 아니 계신다면 도끼가 필요가 있습니까?
যে ব্যক্তি এটা চালায় সেই ব্যক্তি ছাড়া কুড়ুল কি কাজে লাগে? এটা একটা তুচ্ছ ধাতুর পিণ্ড হবে।
그럼 고철 덩어리입니다.
সেখানে এমন ব্যক্তি থাকা উচিত যে এটাকে চালাবে।
찍는 분이 있어 주시니까 도끼는 항상 생각할 때 내가 이 참 힘이 세구나.
কুড়ুল হয়তো চিন্তা করতে পারে, ওহো, আমি সত্যিই শক্তিশালী।
늘 찍어대기만 하면 그 수령이 몇백 년 되는 나무들도 다 이렇게 내 힘에 의해서 찍혀 넘어가고요.
যখনই আমি দোল খাই, এমনকি শত শত বছরের পুরানো গাছও আমার শক্তির দ্বারা পড়ে যায়। কিন্তু কুঠার কখনোই গাছকে কেটে দেয় না।
그러나 도끼 그 자체가 그 나무를 넘어뜨린 것은 아닙니다.
কুড়ালি কি ছেদকের বিপরীতে দর্প করিবে?
도끼가 어찌 찍는
করপত্র কি করপত্রী হইতে আপনাকে শ্রেষ্ঠ মানিবে?
자에게 스스로 자랑하겠으며 톱이 어찌 켜는 자에게 스스로 근치하겠느냐.
একটা কুড়ুল বা করাত একটা যন্ত্র ছাড়া আর কিছুই নয়, এবং সেগুলি নিজেরাই প্রধান বিষয় হতে পারে না।
도끼라는 톱이라는 여자도 하나의 도구에 불과한 것이지 그 자체가 어떤 주체는 될 수 없더라는 것입니다.
তারা সেই জিনিস নয় যা নিজের দ্বারা এরকম ক্ষমতা প্রয়োগ করে।
그러한 힘을 발산해내는 힘의 주체는 될 수가 없습니다. 결국 하나님께서 우리를 도구로 쓰셔서 어떤 분들은 참 외국어를 유창하게 하시고, 어떤 분에게는 믿음을 듬뿍 주시고, 어떤 분에게는 지혜를 또 많이 주시고, 어떤 분에게는 전도를 잘하는 능력을 주시고, 어떤 분에게는 관리를 잘하는 능력을 주시고, 어떤 분에게는 기도를 잘하는 능력을 주시고, 여러 가지 도구로서의 역할들을 우리가 잊어버려서는 안 되겠습니다.
একইভাবে ঈশ্বর আমাদের যন্ত্র হিসাবে ব্যবহার করেন, কাউকে বিদেশি ভাষায় সাবলীল করে, কাউকে প্রচুর বিশ্বাস দিয়ে, কাউকে জ্ঞান দিয়ে, কাউকে অন্যদের কাছে ভালো সুসমাচার প্রচার করার দক্ষতা দিয়ে, কাউকে ভালোভাবে সদস্যদের পরিচালনা করার দক্ষতা এবং সামর্থ্য দিয়ে, কাউকে অন্যদের জন্য শক্তিশালীভাবে প্রার্থনা করার দক্ষতা দিয়ে। অতএব বিভিন্ন উপকরণ হিসাবে আমাদের ভূমিকা ভুলে যাওয়া উচিত নয়।
이걸 잊어버리게 될 것 같으면 사람은 교만하게 되고, 교만해지게 되면 어떻게 됩니까?
যদি আমরা এটা ভুলে যাই, আমরা অহংকারী হয়ে যাব, এবং যখন আমরা অহংকারী হই তখন কি হয়?
이사야 14장 12절의 말씀이나 에스겔 28장의 두로왕의 역사를 보더라도 하늘 천상 세계에서 영화로웠고 지혜가 충족하였고 하나님께서 온갖 그 재능을 주시니까 결과적으로는 자기가 똑똑하고 명철하고 지혜롭고 이런 줄 알고 어떤 입장까지 취했다고 했습니까?
সোরের রাজার বিষয়ে যিশাইয়ে 14 অধ্যায় 12 পদ বা যিহিষ্কেল 28 অধ্যায়ের বাক্যের কথা চিন্তা করুন। আমরা দেখতে পাই যে স্বর্গীয় রাজ্যে সে চমকপ্রদ ও জ্ঞানে পূর্ণ ছিল এবং ঈশ্বর তাকে সমস্ত রকম দক্ষতা দিয়েছিলেন। পরিণামস্বরূপ সে নিজেকে বুদ্ধিমান, চতুর এবং জ্ঞানী বলে বিশ্বাস করে কোন পদে নিযুক্ত করেছিল।
하나님의 보좌보다 자기 보좌를 더 높이려고 했던 이런 어떤 악한 생각까지 품게 되더라는 것입니다.
সে এমনকি তার সিংহাসনকে ঈশ্বরের সিংহাসনের উপরে উচ্চ করার দুষ্ট চিন্তাকে আশ্রয় করেছিল।
이런 막대기가 자기를 든 자를 움직이려 하는 것과 마찬가지요.
যাহারা দণ্ড তুলে, দণ্ড যেন তাহাদিগকে চালনা করিতেছে।
막대기가 움직이는 건지 사람이 막대기를 움직이는 건지 분별을 하지 못하는 이런 어리석음에는 빠지지 말라는 것입니다.
Bible আমাদের শিক্ষা দেয় যে আমরা যেন এমন মূর্খতায় না পড়ি যাতে লাঠি নিজে চলছে নাকি একজন ব্যক্তি লাঠিকে চালাচ্ছে সেটা পার্থক্য করতে ব্যর্থ হই।
막대기가 자기를 드는 자를 움직이려 하며 몽둥이가 아무 아닌 사람을 들려 함과 무관이로다.
যাহারা দণ্ড তুলে, দণ্ড যেন তাহাদিগকে চালনা করিতেছে, যে কাষ্ঠ নয়, যষ্টি যেন তাহাকে উঠাইতেছে। এর কারণ এই নয় যে আমরা বুদ্ধিমান বা জ্ঞানী, কিন্তু এর কারণ হল ঈশ্বর আমাদের যন্ত্র হিসাবে ব্যবহার করেন।
내가 명철하고 내가 총명하기 때문이 아니라 하나님께서 비록 부족한 도구이지만 그런 어떤 의미 있는 곳에 서주시니까 우리가 감사를 해야 되겠고 영광을 하나님께 돌릴 수 있는 우리가 되어야 되겠습니다.
যদিও আমরা অপর্যাপ্ত, ঈশ্বর আমাদের এরকম অর্থপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করেন। অতএব আমাদের অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ ও মহিমা দিতে সক্ষম হওয়া উচিত।
감사합니다.
আপনাদের অনেক ধন্যবাদ।